দুই হাজার যে প্রসঙ্গ দুই হাজার এই যে চব্বিশ সালের যে আরেকটি বড় ধরনের অভ্যুত্থান ঘটে গেল এটাকে যখন ডিস্টিংগুইশ করা হয়েছে তখন একজন উপস্থিত ব্যক্তির সেন্টিমেন্টে লাগতে পারে এনিবাডি জামাত কেন যে কেউ হতে পারে তার এখন যদি কেউ দুই হাজার চব্বিশের পাঁচই আগস্টকে ডিফাই করে অথবা অসম্মান করে যে কারো সেন্টিমেন্ট অসম্মান করেছে না যে কারো সেন্টিমেন্টে লাগতে পারে কিন্তু যেভাবে দাঁড় করানোর চেষ্টা করা হচ্ছে যে জ্যাজিফ কেউ মুক্তিযুদ্ধের কথা বলছে এই জন্য জামাত ইসলামী তার বিরোধিতা করছে দিস ইজ এ কমপ্লিট মিস নোমার এগুলোই হয়েছে বিগত পনেরো বছর একটাকে আরেকটাকে সাজানো ঘরের ভিতরে বসে লোকেরা মিটিং করেছে বলছে নাশকতার পরিকল্পনা করতেছে ঘরের ভিতরে তার ড্রয়িং রুমে বসে মানুষ খাওয়া দাওয়া করতেছে বলছে এটা নাকি সরকার পথরের নাশকতার পরিকল্পনা হচ্ছে দ্যাট ইজ হোয়াট ইজ দ্য মিস ইনফরমেশান এবং এইভাবে যদি এক পেশেউয়েত একটা জিনিসকে দেখা হয় দ্যাট ইজ নট দ্যোট হোল সিনারিও এটাও বলা উচিত ছিল যে যখন তিনি এই কথা বলছেন তখন উপস্থিত একজন লোক হ্যাঁ হ্যাপেন টু বি জামাত ইসলামী অন্য একজনও হতে পারতো

বিভিন্ন জন বিভিন্নভাবে একাডেমিক্যালি দেখার চেষ্টা করেছেন কেউ বলছেন এটা দ্বিতীয় স্বাধীনতা কেউ বলছেন বিপ্লব কেউ বলছেন গণ অভ্যুত্থান এখন এটাকে আন্ডারমাইন করার প্রয়োজন নাই তো আবার সেভেন্টি ওয়ানকে কি আন্ডারমাইন করার প্রয়োজন আছে সেভেন্টি ওয়ান বাদ দেখি চব্বিশ হয়ে গেছে নো তা যদি না হয়ে থাকে তাহলে আপনি একটা জিনিসকে উভয় সাইড বলতে তো কোনো অসুবিধা শিশুর মনে জুলাই অভ্যুত্থান দিয়ে উনিশশো একাত্তরকে আড়াল করার অভিযোগ আসছিল কিন্তু এমন অভিযোগ পাওয়া যাচ্ছিল এই ধরনের ঘটনা সেই ধরনের অভিযোগকে প্রমাণ করে কিনা বা উস্কে দেয় কিনা সেই বিতর্ককে এটা আপনি কোথা থেকে বুঝতে পারবেন আপনি কোনো ব্যক্তি কিংবা দলকে যদি বিবেচনা করতে চান একটা দুইটা এক্সাম্পল দিয়ে কাউকে বিবেচনা করা যাবে না আপনাকে দেখতে হবে কনসিস্টেন্সি অ্যান্ড কন্টিনিউটি একটা দল কি কনসিস্টেন্টলি এটা করছে কন্টিনিউয়াসলি এটা করছে তাহলে আপনি বুঝতে পারবেন ট্র্যান্ড অফ ডিসিশন মেকিং সেভেন স্বাধীনতা দিবস পালন হচ্ছে না জামাত ইসলামী করছেন না দুই হাজার চব্বিশের এই পাঁচে আগস্ট জামাতিস পালন করবে না বাংলাদেশের মানুষ পালন করবে না তাহলে আমরা এই যে একটা ট্রেন্ড সেভেন্টি ওয়ানকে আলাদা করে ফেলা আবার এই যে একটা ট্রেন্ড চব্বিশকে আলাদা করে ফেলা আমি মনে করি দুটো ট্রেন্ডেই ভালো ট্রেন্ড না ট্রেন্ড কী হওয়া উচিত ট্রেন্ড হওয়া উচিত সত্যিকার অর্থে ডেমোক্র্যাটিক কালচার গড়ে তোলার জন্য সকলেরই পার্টিসিপেটরি ডেমোক্রেসিতে ফিরে আসা উচিত এবং কম্পিটিশনে ফিরে আসা উচিত সেখানে আমরা কেন এই বিতর্কে আবার যাচ্ছি যে কোনটা আগে কোনটা পড়ে কিছু বিতর্ক ঐতিহাসিকভাবে আগে কিছু কিছু বিতর্ক তো সলভ থাকা দরকার যেমন আপনারা স্বাধীনতা দিবস পালন করেন কিন্তু একাত্তর যা হয়েছে সেটার জন্য ফর্মালি এখনো ক্ষমা চাননি কাজে কিছু বিতর্ক হতে হয় আর একটা ঘটনার কথা বলি চট্টগ্রামে মিরশ্বরে জামাত ইসলামের আয়োজিত অ্যাটর্নি জেনারেল সাইফুর রহমানকে দলের সংসদ সদস্য পদপ্রার্থী হিসেবে পরিচয় করিয়ে দেওয়া হয়েছে শনিবার এই ঘটনাও শনিবারই ঘটেছে মিরেশ্বরে সিডিএসপি বাঁধের ভাঙন নিয়ে সাংবাদিকদের সঙ্গে মত করে জামাতের মিরশ্বরে উপজেলা শাখা মিরশ্বরে একটি রেস্তোরাঁয় অনুষ্ঠিত ওই মতবিনিময় সভায় ডেপুটি অ্যাটর্নি জেনারেল সাইফুর রহমান প্রধান অতিথি ছিলেন তিনি চট্টগ্রাম এক মিরের স্বরে আসন থেকে জামায়াত মনোনীত সদস্য পদপ্রার্থী বলে সভায় উল্লেখ করা হয় এবং অনুষ্ঠানটি সঞ্চালনা করেন ওসমানপুর ইউনিয়ন জামাতের আমির ইকবাল হোসেন চৌধুরী মানে সরকারের নিরপেক্ষতা নিয়ে বিএনপি এনসিপিও ও গণ অধিকারের পরিষদের পক্ষ থেকে ইতিমধ্যে প্রশ্ন তোলা হয়েছে এবং বলা হয় যে এই সরকারের উপর জামায়াতের প্রভাব বেশি মানে ডেপুটি অ্যাটর্নি জি ডেপুটি অ্যাটর্নি যদি আসলে আপনাদের একজন মনোনীত প্রার্থী হন

যে উনি নিরপেক্ষতার প্রশ্ন উঠছে সেখানে এই প্রশ্ন তুলব প্রভাব আছে गवर्नमेंट আপনাদের প্রভাবতা হলে আছে যে সেই কথাগুলো যখন বলা হয় তো কেন থাকবে না এই যে गवर्नमेंट প্রতিষ্ঠিত হয়েছে এখানে বিএনপি ভূমিকা রেখেছে জামাত ইসলামী ভূমিকা রেখেছে ছাত্ররা ভূমিকা রেখেছে এখন কি যারা गवर्नमेंट গঠন করেছে এই দেশে এরা কি বাংলাদেশের 18 কোটি মানুষের বাইরে এরা কি বিএনপির যে লক্ষ কোটি কোটি লোক বিএনপি করে তাদের বাইরে যারা হাজার হাজার লক্ষ লক্ষ লোক কোটি কোটি লোক জামাত ইসলামী করে তাদের বাইরে আন্দোলনের ভূমিকা ছিল না সবাই তো সম্মুখ সমরে থেকে এই ছাত্ররা এই বিএনপি জামাত ইসলামী সম্মুখ সমরে থেকে জীবন দিয়েছে হাজার হাজার লোক আহত নিহত হয়েছে তাহলে প্রভাব না থাকার যে আর্গুমেন্ট এটাই তো